দেখেন, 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 আরবরা, এদের নামাজ কেমন করে হবে? কেন নামাজ হবে না? বলছে, দেখেন না, উজু করছে আর জুব্বাটাকে উল্টো করে এরকম করে কষে নিয়েছে, তো হাঁটু খুলে গেল। হ্যাঁ, হাঁটুর উপরে কাপড় আর উজু করছে, তো উজুই হবে না তো নামাজ কি করে হবে? নিজে যে জাহেল এটা আর বুঝে না। তো উজুর জন্য শরীরে কাপড় থাকা লাগে না, যেমন গোসলের জন্য শরীরে কাপড় থাকা লাগে না। শরীরে কাপড় কিসের জন্য লাগে? কিসের জন্য? নামাজ পড়ার জন্য লাগে। সালাতের শর্ত হচ্ছে সাতরুল আওরা, শরীর ঢাকা। উজুর শর্ত নেই। আচ্ছা, উজু ভঙ্গের কারণ যেগুলো হানাফি ফেকাতেও আছে, তাতে কি আছে যে হাঁটুর উপর কাপড় এলে উজু নষ্ট হয়ে যাবে? আছে? কোনো ক্ষেত্রে নেই। তাহলে হানাফি মজহাবে নয়, শাফিতে নেই, মালিকি নেই, হাম্বলিতে নেই, কিচ্ছুতে নেই। তাহলে এগুলো জালিয়াতি না? জাহেলদের জালিয়াতি, মূর্খদের জালিয়াতি। সুতরাং এইসব জেহালত নিয়ে তো ইসলাম পালন করলে হবে না, এলেম শিখতে হবে, তারপর আমল করতে হবে। আবার বলছি, গোসলের জন্য, উজুর জন্য কাপড় শর্ত নেই, একবারে একটু কাপড় রাখেন না শরীরে, আর উজু করেন, গোসল করেন, কিন্তু নির্জনে, লোকজনের সামনে নয়। জি।